আসসালামু আলাইকুম। চলে এসেছি রাজশাহীর পদ্মার ধারে উন্নত মানের স্ট্রবেরি চারার বাগানে।
আগে দেখান।
আর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে স্ট্রবেরি চারা করেছেন তো খুব সুন্দর হয়েছে তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কতটুক করেছেন স্ট্রবেরি চারা?
মোটামুটি আপনার জমিটা আছে 2টি কাঠার মতো।
2 কাঠা। কত হাজার চারা হবে?
13,000।
13,000 না?
হ্যাঁ হ্যাঁ
চারা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
এখন এটা কি প্যাকেট করতেছেন নাকি?
হ্যাঁ, শেষের দিক।
হ্যাঁ, প্যাকেট করছি শেষে।
এইভাবে প্যাকেট করতেছেন নাকি?
হ্যাঁ, এই যে প্যাকেট।
তো এই চারা আপনার হচ্ছে কি জাতের চারা ভাই?
Festival,
festival.
Festival, American festival.
হ্যাঁ, আমেরিকার ফেস্টিভ্যাল।
America festival
এটার ফলন কেমন আসে?
হ্যাঁ,
এটা আছে মম্পর ভালো।
বাম্পার ফলন হয় না?
হ্যাঁ
আর এটা এসে এই যে এখন যে আপনারা প্যাকেট করতেছেন নাকি, এই যে ছোটো ছোটো প্যাকেট করেছেন, হ্যাঁ এই প্যাকেট করেছেন, প্যাকেট হইলে এখন
হ্যাঁ, ছোটো ছোটো প্যাকেট করেছি, এই যে প্যাকেট করা আছে।
শিকড়।
সেল করবেন নাকি?
হ্যাঁ, সেল করার জন্যে।
হ্যাঁ, সেল
তো এই যে এটা হচ্ছে যারা জমিতে হচ্ছে চাষ করবে ওনারা কি মাসের থেকে লাগবে, কতদিন পর থেকে?
নভেম্বরের 1 তারিখ থেকে শুরু করবে।
নভেম্বর 1 তারিখ।
আর এতদিন জমিতে চাষ
এগুলো সব প্যাকেট করেছেন না?
হ্যাঁ, সব প্যাকেট করা আছে,
সব প্যাকেট হয়ে গেছে, এখন খালি সেল করবেন এই তো?
সেল করবো।
আপনার হচ্ছে এটা হচ্ছে নভেম্বর 1 তারিখ থেকে চাষ করা লাগানো যাবে, যারা জমিতে লাগাবে, রোপণ করবে,
হ্যাঁ,
আগাম হবে, আগাম
আগাম।
আগাম হবে নভেম্বরের 1 তারিখে যদি লাগায়, হ্যাঁ 15 তারিখ পর্যন্ত ডিসেম্বরের।
মানে এই চারাটা ডিসেম্বরের মাঝ পর্যন্ত লাগানো যায়। হ্যাঁ, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত।
তাহলে এটা হচ্ছে আপনাদের যাত্রা কি ভালো, ফলন কেমন পাবে যদি কেউ লাগায়?
বাম্পার ফলন পাবে।
বাম্পার।
হ্যাঁ,
আর এই চারাটা কি আপনার অরিজিনাল টিস্যু থেকে করেছেন?
অরিজিনাল টিস্যু।
হ্যাঁ, অরিজিনাল টিস্যু ল্যাবে থেকে, মঞ্জুর স্যার ল্যাবে থেকে।
কতদিন আগে এই টিস্যুটা নিয়ে এসেছিলেন? এটা হচ্ছে এই টিস্যুটা কোথা থেকে আনছিলেন?
এটা এটা মঞ্জুর স্যারের ল্যাবে থেকে,
মঞ্জুর স্যার।
মঞ্জু স্যার, রাজশাহী ল্যাব থেকে,
রাজশাহী
হ্যাঁ, রাজশাহী।
মঞ্জু স্যার ল্যাব থেকে।
ল্যাব থেকে, ভার্সিটির ভিতর অরিজিনাল।
এটা একদম অরিজিনাল টিস্যু থেকে এই চারাগুলা, টিস্যু কালচার থেকে এই চারাগুলো হয়েছে না?
হ্যাঁ,
তাহলে আপনার কাছে এখন কত হাজার চারা বললেন?
মোট 13,000।
13,000 প্লাস হবে, 13,000 প্লাস
এই যে সব আপনার লোকজন কাজ করছে, 13,000 প্লাস।
হ্যাঁ,
তাহলে আপনি এই যে অনেকেই তো এই স্ট্রবেরি চাষ করেন আপনারা অনেক বছর ধরে, কেমন কি এটা কি লাভজনক?
আছে, লাভজনক, আবার ঝুঁকিও আছে।
অবশ্যই লাভ।
ঝুঁকিও আছে না?
মানে একটা নতুন ঝুঁকি, মানে একটা শুকনি পছন্দ, এক শুকনি একটা রোগ আছে, আর নতুন আবার একটা রোগ হচ্ছে মাকড়া।
যেমন ঝুঁকি কেমন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কি বলেন না বলেন।
কারণ নতুন একটা শিকড় শিকড় পচা একটা রোগ আছে, শিকড় নষ্ট হওয়া কালো রোগ।
হ্যাঁ তাহলে ওই যদি পচে, যদি না পচে তাহলে আপনারা কী ব্যবহার করেন ওটা?
বিষ ব্যবহার করা হয়,
ওটা ধরেন বিষ, অ্যান্টিবায়োটিক একটা বিষ ব্যবহার
কী বিষ, বিষের নাম বলতে পারবেন?
অ্যান্টিবায়োটিক।
হয়।
হ্যাঁ মিস্টার টপ, ওটা ব্যবহার করলে আর পচবে না নাকি?
মিস্টার টপ আছে। হ্যাঁ, না পচবে না।
যাক, তাহলে ওই সে পচননাশক ওই বিষটা ব্যবহার করা লাগবে।
হ্যাঁ,
আরও আছে।
তা বাদে তার কোনো রোগ নাই। তা বাদে হচ্ছে এই হচ্ছে আপনার এমনি চারাগুলোতে এখন কোনো রোগ নাই।
না না।
যাক, এই চারা তো এখন তো আপনাদের খুব সবল সতেজ চারা দেখতেছি নাকি?
হ্যাঁ, সবুজ চারা, পাতা
হ্যাঁ,
কঠিন সুন্দর চারা হয়েছে।
পাতা দেখেন কি সুন্দর।
তাহলে যারা নতুন অনেক উদ্যোক্তা আছে না, যারা এখন নতুনভাবে চাষ করতে চায়, যারা চারা আপনার থেকে নিয়ে জমি চাষ করবে, তারা যদি এই চারা নেয় আপনার কাছ থেকে, তারা কি লাভবান হতে পারবে? ফলন ভালো পাবে?
অবশ্যই লাভবান হতে পারবে।
চারা যদি ভালো হয় তাহলে লাভ হতে পারবে।
হ্যাঁ সেটাই তো, আপনার চারা কি ভালো না খারাপ আপনি তো ভালো জানেন।
আর জমিটা চাষ, হ্যাঁ, জমিটা চাষ করতে
হ্যাঁ, ভালো,
চারা তো খুব সুন্দর হয়েছে।
ভালো
হ্যাঁ তো এই চারা যদি কেউ নেয় তারা কি সে ফলন কেমন পাবে?
সুন্দর চারা। বাম্পার ফলন পাবে।
বাম্পার ফলন পাবে নাকি?
হ্যাঁ
তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে যদি কেউ চারা নিতে চায় আপনি তো পৌঁছাইতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই হতে পারবো।
তাহলে আপনার হচ্ছে জাফর ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলেন তো, একটু জোরে জোরে বলেন।
019
019
64 444 6 444 4 5 005
64 6444, তারপরে 5 5005। আরেকবার বলেন।
ভালো করে বলেন,
019
হ্যাঁ,
আস্তে আস্তে বলেন।
6 444 5005।
6, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন। আপনার ঠিকানা হচ্ছে কাটাখালী, শাহপুর, রাজশাহী নাকি?
কাটাখালী শাহপুর পূর্বপাড়া,
মানে কাটাখালীর আশেপাশে আপনার বাসে, কাটাখালী থেকে প্রায় 2 কিলো 3 কিলো
3
3 কিলো,
ভিতরে
কিলো
3 কিলো নদীর ধারে।
শাহপুর গ্রামে একদম নদীর ধারে। এই যে পদ্মা নদী দেখতে পাচ্ছেন, পদ্মার নদীর একদম সাথেই হচ্ছে স্ট্রবেরি এই হচ্ছে চারা করেছে ভাই জাফর ভাই।
নদীর সাথে।
খুবই উন্নত মানের চারা হয়েছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। তাহলে এই চারা কতদিন নেওয়া যাবে? আপনি সেল করবেন কতদিন পর্যন্ত?
এই যে নভেম্বর এক সপ্তাহ পর থেকে সেল করা শুরু হয়ে যাবে,
কেউ যদি নেয় কতদিন পর্যন্ত পারবে নিতে? না এই এক সপ্তাহ পর থেকে?
এক মাস ধরে থাকবে সেল।
আর কি নভেম্বরের 30 তারিখ পর্যন্ত পাবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
স্ট্রবেরি চাষে সফল হতে সঠিক চারা রোপণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সঠিক চারা পেতে যোগাযোগ করতে পারেন জাফর ভাইয়ের সঙ্গে। আশা করি আপনারা সফল হবেন। আর স্ট্রবেরি খুবই লাভজনক একটি ফসল। যারা বেকার রয়েছেন স্ট্রবেরি চাষ করে লাভবান হয়ে বেকার মুক্ত জীবন কাটাতে পারেন। বাংলাদেশকে এগিয়ে নিন, আপনারাও এগিয়ে যান। ধন্যবাদ।